What's up guys, it's my welcome to Picchi Vlogs another vlog. আমাদের এই পিচ্চি ভ্লগস ব্লগে দীর্ঘ ছয় সাত মাস পরে ভিডিও আপলোড হতে চলেছে। কি করব, সাথে মানুষ থাকে না, রাফি জুনায়েদ থাকে না। আমাদের মেন চ্যানেলে শ্যুট করার কথা, শ্যুট হয় নাই। এই ট্রেলার ট্রেলারটা বের করে রেখে দিছি। এখন ভিডিও নাই, ভিডিও গ্যালারি থেকে ডিলিট করে দিছি। আগে একটা বড় চ্যানেলে শ্যুট করতে পারি না ঠিক মতো, কিছু করতে পারতেছি না, ভিডিও টিডিও আপনাদেরকে দিতে পারতেছি না। তাই আমি ভাবতেছি আজকে একটা ব্লগ করা যাক, মোস্তফা মসজিদ আসে যেহেতু। আজকে ব্লগ ইন্টারেস্টিং হতে চলেছে কেন জানেন? প্রথমত হচ্ছে মোস্তফা মসজিদ আসছি, দ্বিতীয়টা হচ্ছে দেখেন এটা কি কি একটা ভিউ গাইস। এখানে কাশফুল, উপরে ভার্সিটি, জোস লাগতেছে। আর এখানে মোস্তফা মসজিদ, জাস্ট ওয়াও, এক কথায় অনেক দারুণ লাগতেছে। এই মোস্তফা মসজিদ সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রাফি জুনায়েদ নাই আমার সাথে এই ব্লগেও।
আপনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই, কারণ হচ্ছে
আমাদের তিনটা চ্যানেল যতগুলো সাবস্ক্রাইব ছিল এখনও এতগুলো সাবস্ক্রাইবার আছে, একটা সাবস্ক্রাইবারও কমে নেই। আমরা এই যে দুই বছর এক বছর ধরে ভিডিও আপলোড করতেছি না, তারপরও কেউ আমাকে আনসাবস্ক্রাইব করেনি। এই জিনিসটা অনেক ভালো লাগছে। আপনারা আমাদের ভিডিওর জন্য এখনো বসে থাকেন, মানে এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। এটা আমি, এটা রাফি, এটা জুনায়েদ। নিজেকে নিজেই অপমান করি। অনেক তো বক বক করলাম, চলেন এখন মসজিদটা ঘুরে দেখে আপনাদেরকে, চলেন।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. فبالله كم تستطب روح ويبرأ جروح الكثير الجريح وينشط ذاك
আমার সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে এই জিনিসটা। দেখেন এটা অনেক সুন্দর করছে, রাতের বেলা আরো সুন্দর, অনেক সুন্দর করছে। আমি যতটুকু জানি এই মসজিদের পিছনে তিনশো কোটি টাকা খরচ করছে।
العظام به ويغدو الهوى ككبش ذبيح. بذكر الإله تطيب الحياة، تسر أسارير وجه صبيح، تسر أسارير وجه صبيح. سبيل الدموع سبيل
এত সুন্দর পানি দেখে হাতটা ধুইতে মন যাইতাছে, একটু হাতটা দেই। অনেক ঠান্ডা পানি, অনেক আরাম লাগতেছে অনেক।
وبث
এখানে চলন্ত সিঁড়ি সিস্টেম করে রাখছে, আর এখানে একটা লিফটের সিস্টেম করছে। লিফটটা আপাতত চালু করা হয়নি এখনো। আমি টিপ দিলাম, টিপ দিয়ে একটা দৌড় দেই, এখন কিছু করার নাই, কারণ লিফট তো অফ, আমি তো নামতে পারবো না।
مريح. تنهدى يا صاحي كي تستريح.
আর এখানে একটা সুবিধা আছে, সুবিধাটা হচ্ছে যাদের ফোনে চার্জ থাকবে না তারা এখানে চার্জ দিতে পারবেন। এই যেটা কীভাবে খুললে তারপর চার্জার নিয়ে আসবেন সাথে করে, পর এখানে চার্জার দিতে পারবেন। এটা একটা সুবিধা, যাদের ফোনে চার্জ নাই, জিনিসটা মারাত্মক ভালো লাগছে। আর এখানে যারা কোরআন শরীফ পড়তে চান তারা এখানে কোরআন শরীফ বসে বসে পড়তে পারবেন। এখন আমি যাচ্ছি সুসাইড করতে। দেখেন কীভাবে সুসাইড করতে যাচ্ছি। না, যাব না, সুসাইড করলে আল্লাহ পাপ দিবে। এখানে ইমার্জেন্সি এক্সিটও আছে, হয়তো বা কোনো দুর্ঘটনা হইতে পারে, আল্লাহ না করুক এমনটা যদি হয়, এই জন্য এটা করা হয়েছে ইমার্জেন্সি এক্সিট। যদি বাই চান্স আগুন লাগে তাহলে এখানে শিখাই দিয়েছে যে কীভাবে আগুন নেভানো লাগে, মানে এটা ব্যবহার করতে হয় আর কি। আল্লাহ না করুক এমনটা হবে না ইনশাল্লাহ, যদি বাই চান্স হয়ে যায় আর কি তখন।
الله عدنا وبالله لذنا، ليطوى زمان بئيس شحيح، ليطوى زمان بئيس شحيح. سبيل الدموع سبيل مريح. تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا
জিলাপি নেওয়ার সময় হয়ে গেছে এখন, তো আমাকে যেতে হবে, তাড়াতাড়ি করে যাই। অনেকে জিলাপি নিয়ে গেছে বা অনেকে লাইন ধরে আছে জিলাপি নেওয়ার জন্য, তো আমিও যাই জিলাপিটা নেওয়ার জন্য।
سبيل الدموع سبيل.
এই দেখেন কত বড় লাইন, ফ্রি দিলে সবাই খেতে চায়, এটাই স্বাভাবিক। তো আমি লাইন ধরবো না, আমি বেআইনি করব। কতজন নিয়ম মানে, আমিও নিয়ম মানব না। বাংলাদেশ মানে নিয়ম ভঙ্গ। এই যে বেআইনি করে সামনে চলে আসছি, এখন জিলাপিটা কোনো মতো নিয়েই চলে যাব। বেআইনি করে সামনে আগাচ্ছে আস্তে আস্তে করে, জিলাপি পেয়ে গেছি, চলেন বের হয়ে যাই। জিলাপিটা পেয়ে গেলাম।
مريح. تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. فبالله كم تستطب القروح.
আজকের ব্লগ এটুকুই, আজকে আর ব্লগ বাড়াবো না। আল্লাহ হাফেজ।